সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকে থেকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারে নতুন একটা সিরিজ চলতে শুরু হয়েছে, সেটা হচ্ছে Target ত্রিপুরা ফায়ারম্যান। এটার জন্য আমরা কি শুরু করেছি, ত্রিপুরা আপনাদের সিলেবাসে যেটা রয়েছে ত্রিপুরা জিকে থেকে ফায়ারম্যান পরীক্ষাতে দশ মার্ক আসবে জিকে থেকে এবং দশ মার্ক আসবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। আমরা দায়িত্ব নিয়েছি এই ত্রিপুরা ফায়ারম্যান পরীক্ষার জন্য দশ ত্রিপুরা জিকে থেকে দশে দশ এবং ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দশে দশ আপনাদেরকে ত্রিপুরা ফায়ারম্যানের যারা ক্যান্ডিডেট আছেন আপনাদেরকে আমরা তুলে দেওয়ার আমরা দায়িত্ব নিয়েছি। আমরা আজকে থেকে আমাদের চ্যানেলে একটা সিরিজ শুরু করলাম শুধুমাত্র ত্রিপুরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। এই ত্রিপুরা ফায়ারম্যানের জন্য শুধুমাত্র এই দুইটি টপিক নিয়ে আমরা ভিডিও বানাবো দুই মাস পরীক্ষা হাতের সময়। সবগুলো বানিয়ে আমরা এখানে কভার করতে পারবো না, সেটা আমরা দিতেও পারবো না, সম্ভবও না। সবগুলো নিতে হলে আপনাদেরকে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস নিয়ে আমাদের কাছ থেকে পড়তে হবে বাড়িতে বসে। আর যারা নোটস নিতে পারছেন না, ইউটিউবে ক্লাস দেখে দেখে আপনারা ক্লাস করে করে আপনারা পরীক্ষাতে বসতে চান, আপনাদের জন্য এই সিরিজটা। তো প্রত্যেক চাকরি প্রার্থী শুধু ত্রিপুরা ফায়ার সার্ভিসের না, আপনারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, সকলকে আপনার আপনাদেরকে আমি বলবো এই ত্রিপুরা জিকে সিরিজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজটা আপনারা ফলো করবেন। কারণ আমি এখান থেকে ত্রিপুরা ফায়ার সার্ভিসের জন্য ত্রিপুরা জিকে থেকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে সিরিজগুলো আমি এখানে প্রশ্ন দেবো, এই জিকে এই কারেন্ট অ্যাফেয়ার্স দেখলে আপনার যে কোনো পরীক্ষাতে বসেন আপনাদেরকে দশে দশ পেতেই হবে, এর বাইরে থেকে প্রশ্ন আসার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে? কারণ আমি এখানে ডিপলি প্রত্যেকটা টপিক ওয়াইজ, প্রত্যেকটি সিলেবাস ওয়াইজ আমি এই দুই মাস আমি এখানে মেহনত করব ত্রিপুরা ত্রিপুরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন দেওয়ার জন্য। তো আপনারা যারা চ্যানেলের নতুন দর্শক, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি পেজটি ফলো করে রাখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন রাজ্যের বেকার যুবক যুবতীরা সবাই যেন উপকৃত হতে পারে। তো আজকে আমরা যেদের প্রথম যে টপিক সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Ancient and Medieval History of Tripura. এই চ্যাপ্টার অর্থাৎ ত্রিপুরা প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাস। আমরা প্রথম আজকে প্রথম চ্যাপ্টার, এটা ফার্স্ট চ্যাপ্টার। বেসিক্যালি আমরা Target ত্রিপুরা ফায়ারম্যানের জন্য করাচ্ছি। ভিডিওটা একটু লং হবে, আমি ভিডিও লং ভিডিও দিই না, তবে ভিডিও লং দিতে হবে কারণ সময় কম হাতে। আপনাদেরকে দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট ভিডিও করে সবগুলো এগুলো ত্রিপুরার সবগুলো চ্যাপ্টার কভার করা ইম্পসিবল, সেজন্য ভিডিও লং হবে, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আর যারা সম্পূর্ণ complete A to Z fire সার্ভিসের কমপ্লিট গাইডবুক বাড়িতে নিয়ে পড়তে চান, আপনারা আপনারা স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিয়ে নেবেন এবং নোটস নেওয়ার পরে আপনাদেরকে আমরা গ্রুপে, আমাদের মক টেস্ট গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো। তো আজকের প্রাচীন ত্রিপুরার প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাস আমরা ক্লাস শুরু করছি। প্রথম প্রথম চ্যাপ্টার আজকের historical historical sources of Tripura থেকে প্রথম যেমন রেখেছি, আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ইংলিশ বাংলা দুটোটাই রেখেছি, কারণ আমার অনেক এস এস টি ভাইয়েরা আছে যারা বাংলা বোঝে না, ঠিক আছে? The hist the history of Tripura can be traced from different sources such as literary and and archaeological sites it's et cetera. যেমন ত্রিপুরার ইতিহাস বিভিন্ন সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উৎস থেকে জানা যায়। তো আমি এখানে কাজ করবো, আমি শুধু বাংলা পড়ে শোনাবো, ইংলিশটা যারা বাংলা বোঝেন না আপনারা এখানে পড়ে নেবেন, সময়ের জন্য সময় একটু কম লাগবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের লিটারেচার সোর্সেস, যেমন সাহিত্যিক ইতিহাস থেকে আমরা প্রথম যে টপিক সেটা হচ্ছে রাজমালা। তো এখানে ইংলিশে রয়েছে, যারা বাংলা পড়তে পারেন না আপনারা ইংলিশে, এখানে ইংলিশে আপনারা পড়ে নেবেন, আমি বাংলায় আমি পড়ে শোনাচ্ছি। ত্রিপুরা রাজবংশের ইতিহাস চোদ্দো পনেরো শতাব্দী খ্রিস্টাব্দে শুরু হয়। বহু শতাব্দী ধরে মাণিক্য রাজবংশ শাসন করেছে। লাস্টে কিন্তু এখান থেকে আমি যেগুলো এখানে পড়ে যাব, লাস্টে এখানে আমি এমসিকিউ আকারে কিছু প্রশ্ন রেখেছি, সেগুলো আপনাদের সামনে আলোচনা করব, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। ত্রিপুরা রাজবংশের ইতিহাস চোদ্দো পনেরো শতাব্দী খ্রিস্টাব্দে শুরু হয়। বহু শতাব্দী ধরে মাণিক্য রাজবংশ শাসন করেছে। ত্রিপুরা রাজ্যকে ত্রিপুরা দেশ ত্রিপুরা দেশ বলা হয় এবং রাজাকে ত্রিপুরা ভট্টারক দেব বলা হয়। ঠিক আছে, এগুলো মনে রাখবেন। ত্রিপুরা রাজ্যকে ত্রিপুরা, এখানে ত্রিপুরা বলা হয়, ত্রিপুরা দেশ বলা হয় এবং রাজাকে ত্রিপুরা ভট্টারক ত্রিপুরা ভট্টারক দেব বলা হয়। তারপরে যেমন দেখতে পাচ্ছেন নেক্সট হচ্ছে রাজমালা কাহিনীতে মুসলিম ইতিহাসবিদদের রচনাতেও ত্রিপুরার উল্লেখ পাওয়া যায়, যেমন যেমন তবা তবাকাত ই নাসিরি, তারিখ ই ফিরোজশাহী, তারিখ ই বাংলা, রিয়াজ উৎস সলাতিন সরি রিয়াজ উস সলাতিন, আইনি আকবরী ইত্যাদি। আমি যতগুলো পয়েন্ট বলছি প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে খাতাতে লিখে লিখে রাখবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, রাজমালা থেকে আরেকটি লাইন হচ্ছে যেমন রাজমালার পুনর্লিখন ও সংশোধন করেছিলেন দিজমান উজির কৃষ্ণকিশোর মাণিক্যর রাজত্বকালে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে। আপনাদের প্রশ্ন আসলো পরীক্ষাতে, রাজমালার পুনর্লিখন ও সংশোধন করেছিলেন কে? উত্তর দিবেন রাজমালার পুনর্লিখন ও সংশোধন করেছিলেন দিজমান উজির কৃষ্ণকিশোর মাণিক্যের রাজ রাজত্বকালে রাজত্বকালে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে। ঠিক আছে, দুই নম্বর টপিক হচ্ছে আমাদের চম্পাক বিজয়া, চম্পাক বিজয়া। ঠিক আছে, compose by Sheikh Mohiuddin during the reign of Ratnamanikya sixteen eighty one seventeen twelve A D. এটি একটি ঐতিহাসিক কবিতা যা চম্পক রায় কর্তৃক সিংহাসন পুনর্দখল পুনর্দখল এবং মিকরাই এর বীরত্বের উল্লেখ করে। প্রত্যেকটা লাইন কিন্তু আপনার নোট করে রাখবেন, এইগুলো থেকে আপনাদের এমসিকিউ প্রশ্ন আসবে পরীক্ষাতে। ঠিক আছে, নেক্সট হচ্ছে আপনাদের তিন নম্বর টপিক গাজিনামা, যেমন a historical poem written by Sheikh Mansur Ali, যেমন এটি রাজনৈ এটি রাজনৈতিক সংকটের সময় ত্রিপুরা রাজ্যের অবস্থা বর্ণনা করে। ঠিক আছে, এটি রাজনৈতিক সংকটের সময় ত্রিপুরা রাজ্যের অবস্থা বর্ণনা করে। এতে শমশের গাজী ও ত্রিপুরার রাজা লক্ষণ মাণিক্য এর মধ্যে সংঘর্ষের কথা বলা হয়েছে। ঠিক আছে, এটা মনে রাখবেন, গাজিনামাতে কি এতে শমশের গাজী ও ত্রিপুরার রাজা লক্ষণ মাণিক্যের মধ্যে সংঘর্ষের কথা বলা হয়েছে। নেক্সট টপিক নেক্সট টপিক হচ্ছে চার নম্বর শ্রেণীমালা। ঠিক আছে, শ্রেণী শ্রেণীমালা হচ্ছে consider to be a Rajmala written by Kalikrishna Sengupta during the reign of Kashi Chandramanikya. অর্থাৎ consider to be a Rajmala written by লিখেছেন কে? Shrenimala by Kalikrishna Sengupta during the reign of Kashi Chandramanikya. মনে থাকবে। এতে ত্রিপুরা রাজাদের এক একটি পদ্ধতিগত তালিকা দেওয়া হয়েছে। ঠিক আছে, নেক্সট টপিক যেমন হচ্ছে আইনি আকবরী। আইনি আকবরী যেমন দেখুন, in this Mughal record Abul Fazl mention that Tripura was a free state near near Bhati Pradesh. এতে বিজয় মাণিক্যকে আকবরের সমসাময়িক শাসক হিসেবে উল্লেখ করা হয়েছে। ত্রিপুরাকে এটি স্বাধীন রাজ্য বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট টপিক হচ্ছে দেখতে পাচ্ছেন, নেক্সট টপিক হচ্ছে Buranjis. Tripura Buranji popularly known as Tripura দেশের কথা লেখা, written by Ratna Kandali and Arjun Das Kataki, ঠিক আছে, মনে থাকবে। এতে আসামের রুদ্র সিং ও ত্রিপুরার রত্নমাণিক্যের মধ্যে কূটনৈতিক সম্পর্কের বিবরণ আছে, ঠিক আছে। এতে কি আছে? এতে আসামের রুদ্র সিংহ ও ত্রিপুরার রত্নমাণিক্যের মধ্যে কূটনৈতিক সম্পর্কের বিবরণ আছে। আরেকটি বিখ্যাত সংস্করণ হলো ত্রিপুরা দেশের কথা লেখা ত্রিপুরা চন্দ্র সেনের দ্বারা। ত্রিপুরা দেশের কথা লেখা কার দ্বারা লেখা? ত্রিপুরা চন্দ্র সেনের দ্বারা লেখা, মনে রাখবেন। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আর্কিওলজিক্যাল সোর্সেস, অর্থাৎ প্রত্নতাত্ত্বিক উৎস। প্রথম হচ্ছে ঊনকোটি। যেমন ঊনকোটিতে কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদের বলা হচ্ছে ঊনকোটি is a Shaiva, ঠিক আছে, Shaiva pilgrimage site dates back to back to seventh seventh ninth century, seventh ninth centuries, ঠিক আছে। আরও যেগুলো রয়েছে যেমন the there are marvellous rock carvings, murals with their their primitive beauty and waterfalls ইত্যাদি কারণে যেমন এখানে অসাধারণ পাথরের খোদাই, প্রাচীন মুরাল ও জলপ্রপাত রয়েছে, ঠিক আছে। তারপরে যেমন আপনাদের স্থানীয় ককবরক ভাষায় একে বলা হয় সুব্রাই কুং, ঠিক আছে। স্থানীয় ককবরক ভাষায় যদি বলা হয় এটাকে কি বলা হয়, আপনারা বলবেন সুব্রাই খুং। এটি এবং এটি Angkor Wat of North East নামে পরিচিত এটি, এবং এটি কী নামে পরিচিত? Angkor Wat of North East নামে পরিচিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আমরা সামারি সংক্ষিপ্ত সারাংশ কিছু রেখেছি, যেমন আপনাদের দেখতে পারবেন এখানে আমরা রেখেছি যেমন আপনাদের সুবিধার্থে, যেমন রাজমালা, যেমন রাজমালা কি? রাজমালা হচ্ছে ক্রনিকল অফ ত্রিপুরা কিংস, অর্থাৎ ত্রিপুরার রাজাদের ইতিহাস। রাজমালা কি? সেটা হচ্ছে chronicle chronicle of chronicle of Tripura kings, অর্থাৎ রাজমালা হচ্ছে ত্রিপুরার রাজাদের ইতিহাস, ঠিক আছে, মনে থাকবে। তারপরে যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে দেখতে পাচ্ছেন চম্পক, ঠিক আছে, চম্পক, যেমন চম্পক বিজয়া poem by Sheikh Mahadin Ratnamanik Ratnamanikya Ratnamanikya period, Sheikh মহাদিনের লেখা ঐতিহাসিক কবিতা হচ্ছে চম্পক বিজয়া। তারপর হচ্ছে গাজিনামা, গাজিনামা কে লিখেছে? Written by Sheikh Mansur Ali, Sheikh Mansur আলীর রাজনৈতিক কাব্য। এবং তারপর হচ্ছে শ্রেণীমালা বাই কালীকৃষ্ণ সেনগুপ্তা, মনে রাখবেন কালীকৃষ্ণ সেনগুপ্তের রাজমালা। তারপর হচ্ছে আইনি আকবরী, যেমন ত্রিপুরাকে স্বাধীন রাজ্য বলা হয়েছে, আইনি আকবরীতে ত্রিপুরা থেকে ত্রিপুরাকে স্বাধীন রাজ্য বলা হয়েছে। তারপর হচ্ছে বুরাঞ্জি, যেমন আসাম ত্রিপুরা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এবং ঊনকোটি হচ্ছে সপ্তম নবম শতকের শেষ তীর্থস্থান, মনে রাখবেন। তারপর আমরা যেটা বলেছিলাম সাম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আপনাদের জন্য লাস্টে রেখেছি, যেমন দেখতে পাচ্ছেন একটু সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য লাস্টে কিছু প্রশ্ন রেখেছি, যেমন Rajmala was written in which century? Rajmala was written by in which century? আমরা প্রথমেই যে আলোচনা করেছিলাম fourteen and fifteen century A D, ঠিক আছে? Rajmala written by fourteen and fifteen century A D. Rajmala রচিত হয় চোদ্দোশো চোদ্দো পনেরোশো শতকে, ঠিক আছে? চোদ্দো পনেরোশো সরি চোদ্দো পনেরো শতকে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে who compiled the complete verse of Rajmala? সেটা হচ্ছে রাজমালা সংকলন করেন দিজমান উজির। মনে রাখবেন, রাজমালার রাজমালা সংকলন করেন দিজমান উজির। নেক্সট টপিক সরি নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের during whose reign was Rajmala revised, অর্থাৎ আপনাদের কৃষ্ণ কিশোর মাণিক্যের রাজত্বকালে রাজমালা সংশোধিত হয়, ঠিক আছে? কৃষ্ণ কিশোর কৃষ্ণ কিশোর মাণিক্যের আমলে, কৃষ্ণ কিশোর মাণিক্যের রাজত্বকালে রাজমালা সংশোধিত হয়। নেক্সট হচ্ছে যেমন what is Tripura also known as? Tripura আর কি নামে পরিচিত? যেমন ত্রিপুরা দেশা, বা বলতে গেলে ত্রিপুরা দেশ নামে পরিচিত, সরি এখানে ইংলিশে বলতে দেশা হয়ে গেছে, ত্রিপুরা দেশ নামেও পরিচিত, ঠিক আছে? ত্রিপুরা দেশ নামেও পরিচিত, যেটা আমরা আগেই পড়েছি। নেক্সট হচ্ছে প্রশ্ন who is Tripura Raja also known as? তো সেটা হচ্ছে ত্রিপুরা রাজাকে ত্রিপুরা ভট্টারক দেবেও বলা হয়, অর্থাৎ who is Tripura Raja also known, অর্থাৎ ত্রিপুরা রাজাকে আর কি নামে বলা হয়? সেটা হচ্ছে ত্রিপুরা রাজাকে ত্রিপুরা ভট্টারক দেব বলা হয়, ঠিক আছে? ছয় নম্বর হচ্ছে which Muslim historians mention Tripura? Which Muslim historians mention Tripura? ঠিক আছে, সেটা হচ্ছে মিনাজ উজ সিরাজ, তাবাকাত I Nasiri, তারপর হচ্ছে জিয়াউদ্দিন বারানি এবং আবুল ফজল ইটিসি, ঠিক আছে? এখানে বাংলায় রয়েছে, দেখে নেবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে Rajmala describe rules from which dynasty? সেটা হচ্ছে মাণিক্য ডাইনেস্টি, আমরা সবাই জানি রাজ মাণিক্য রাজবংশের রাজাদের বর্ণনা করে। তারপর হচ্ছে what is the language of Rajmala? সেটা হচ্ছে বেঙ্গলি ভাষায়। তারপরে হচ্ছে বাংলা ভাষায় রয়েছে। তারপরে হচ্ছে আপনাদের Rajmala is a type of what? এটা কোন ধরনের? সেটা হচ্ছে এটি রাজাদের বৃত্তান্ত, ঠিক আছে? রাজাদের বৃত্তান্ত নিয়ে। নেক্সট হচ্ছে Rajmala records how many dynasties? সেটা হচ্ছে ওয়ান, একটি বংশ, মাণিক্য বংশের ইতিহাস এখানে। তারপরে যেমন রয়েছে আপনাদের চম্পক বিজয়া অ্যান্ড গাজিনামা থেকে কিছু প্রশ্ন। Who compose Champak Vijaya? আমরা যেটা আগেই দেখেছি শেখ মহাদিন, ঠিক আছে? চম্পক বিজয়া এটা রচিত করেন। নেক্সট প্রশ্ন হচ্ছে during whose reign was Champak Vijaya written? কত সালে? সেটা হচ্ছে রত্নমাণিক্য ষোলোশো একাশি থেকে সতেরোশো বারো এডি, রত্নমাণিক্যের শাসনকালে ষোলোশো একষট্টি থেকে সতেরোশো বারো। চম্পক বিজয়া is a কি? সেটা কি হিস্টোরিক্যাল পোয়েম? এটা হচ্ছে ঐতিহাসিক কবিতা, ঐতিহাসিক কবিতা। নেক্সট প্রশ্ন হচ্ছে who recaptured the throne mention in Champak Vijaya? সেটা হচ্ছে চম্পক রায়, চম্পক রায় সিংহাসন পুনর্দখল করেন। তারপরের প্রশ্ন হচ্ছে whose brilliant activities are mention in Champak Vijaya? সেটা হচ্ছে মিরকাই, যেমন মিরকাইয়ের কার্যকলাপ বর্ণিত রয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে who wrote Gazinama? কে লিখেছেন? আমরা আগেই পড়েছি শেখ মনসুর, মনসুর আলী। তারপরের প্রশ্ন হচ্ছে what kind of work is Gazinama? সেটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল ঐতিহাসিক কবিতা। নেক্সট প্রশ্ন হচ্ছে what does Gazinama describe political crisis in Tripura? ত্রিপুরার রাজনৈতিক সংকট। তো নেক্সট প্রশ্ন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন which confirmation is mentioned in Gazinama? সেটা হচ্ছে শমশের গাজী ভার্সাস লক্ষ্মণ মাণিক্য, ঠিক আছে? বাংলায় শমশের গাজী ও লক্ষ্মণ মাণিক্যের সংঘর্ষ, ঠিক আছে?
তারপরের প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন who was the Tripura king during Gajirima events? Lakshman Manikya. তিনি কে ছিলেন? তিনি ছিলেন রাজা ছিলেন লক্ষ্মণ মাণিক্য। নেক্সট প্রশ্ন হচ্ছে শ্রেণী সরি নেক্সট নেক্সট টপিক হচ্ছে শ্রেণীমালা থেকে, যেমন হু রোট শ্রেণীমালা আমরা আগেই পড়েছি, যেটা কালীকৃষ্ণ সেনগুপ্ত। কে লিখেছেন? কালীকৃষ্ণ সেনগুপ্ত রচনা করেছেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন during whose reign was Shrenimala written? সেটা হচ্ছে কাশীচন্দ্র মাণিক্যের রাজত্বকালে। এই যে আমি চ্যাপ্টার চ্যাপ্টার টপিক ওয়াইজ পড়াচ্ছি, আপনাদের এই টপিক থেকে প্রশ্ন আসলে আমি এই যেগুলো দেখাচ্ছি এখান থেকেই প্রশ্ন আসতে হবে, এর বাইরে আসতে পারবে না, ইম্পসিবল, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে Shrenimala is considered a type what? সেটা হচ্ছে কী ধরনের? সেটা হচ্ছে রাজমালা, এটি রাজমালা হিসেবেই ধরা হয়, ঠিক আছে? তারপরে যেমন যেমন রয়েছে what does Shrenimala mention, যেমন সেটা হচ্ছে ত্রিপুরার রাজাদের পদ্ধতিগত তালিকা, systematic list of Tripura kings. Next প্রশ্ন what is the nature of Shrenimala? সেটা হচ্ছে হিস্টোরিক্যাল ক্রনিকল, যেটা আগেই বলেছি ঐতিহাসিক রাজবৃত্তান্ত। যেমন এরপর রয়েছে যেমন দেখতে পাচ্ছেন আইন ই আকবরী। তো ত্রিপুরা থেকে যদি আইন ই আকবরী থেকে প্রশ্ন আসে, আমি এই যে নিচে যেগুলো এখন প্রশ্ন দেবো এখান থেকেই আসতে হবে, এর বাইরে প্রশ্নগুলো আসতে পারবে না, ঠিক আছে? যেমন হু রোট আইনি আকবরী, সেটা হচ্ছে আবুল ফজল, আবুল ফজল লিখেছিলেন, ঠিক আছে? তারপরে যেমন রয়েছে what does Ain-i Akbari mention about Tripura? সেটা হচ্ছে Tripura was a free state near Bhati Pradesh, Tripura Bhati প্রদেশের কাছে একটি স্বাধীন রাজ্য। তারপরে যেমন রয়েছে আপনাদের which Tripura king is mentioned in Aini Akbari, সেটা হচ্ছে বিজয় মাণিক্য, আমরা আগেই পড়েছি। তারপরে যেমন রয়েছে Ain-i Akbari calls Vijay Manikya a contemporary of whom, সেটা হচ্ছে আকবর, আকবরের সময় সমসাময়িক বলা হয়েছে। তারপরে যেমন রয়েছে আপনাদের what type of record is Ain-i Akbari, অর্থাৎ মুঘল অ্যাডমিনিস্ট্রেটিভ ডকুমেন্টস, যেমন মুঘল প্রশাসনিক দলিল। তারপরে যেমন রয়েছে টপিক রয়েছে বুরাঞ্জি লিটারেচার, এখান থেকে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসবে আমি যেখান থেকে দেবো এখান থেকে আসতে হবে, ঠিক আছে? যেমন রয়েছে Tripura Buranji is also known as, আমি খুবই তাড়াতাড়ি বলছি, হ্যাঁ, আমি অন্যান্য চ্যানেলের মতো একটা প্রশ্নতে কথা বলতে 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 সারা ভিডিওতে আমি বিশ ত্রিশ মিনিট ক্লাস করিয়ে মাত্র পাঁচটা ছয়টা প্রশ্ন, এগুলো আমার দ্বারা সম্ভব না। আমি কম কথায় মানুষদের বেশি প্রশ্ন দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো Tripura Buranji is also known as Tripura দেশের কথা লেখা, আমরা আগে যেটা দেখেছিলাম, ঠিক আছে? তারপরে যেমন রয়েছে who wrote Tripura Buranji, Ratna Kandali and Arjun Das Kataki, Ratna Kandali এবং অর্জুন দাস কাটাকি লিখেছিলেন, ঠিক আছে? তারপর রয়েছে Tripura Buranji describes describes relation with which Nawab, তো উত্তর হবে কি? উত্তর হবে নবাব অফ বেঙ্গল, ঠিক আছে? নবাব অফ বেঙ্গল, যেমন বাংলার নবাবের সঙ্গে সম্পর্কের বর্ণনা। তারপর তারপরে যেমন রয়েছে which Tripura kings time is mentioned in Tripura Buranji, সেটা হচ্ছে রত্নমাণিক্য, রত্নমাণিক্যের রাজত্বকাল। নেক্সট প্রশ্ন হচ্ছে which Assamese king is mentioned in Buranji, Tripura Buranji, সেটা হচ্ছে আসামের রুদ্রসিংহের নাম আছে, ঠিক আছে, মহারাজা রুদ্রসিংহ অফ আসাম। তারপরে যেমন রয়েছে হু রোট ত্রিপুর দেশের কথা, সেটা হচ্ছে ত্রিপুর চন্দ্র সেন, মনে রাখবেন ত্রিপুর চন্দ্র সেন রচনা করেন। নেক্সট প্রশ্ন হচ্ছে Buranji literature belongs to which region, সেটা হচ্ছে আসাম থেকে, আসামের ঐতিহাসিক সাহিত্য। তারপরের প্রশ্ন যেমন রয়েছে What language was Buranji written, সেটা কোন ভাষায়? সেটা হচ্ছে আসামিজ অ্যান্ড বেঙ্গলি ভাষায়, অসামি এবং বাংলা ভাষায়। তারপর টপিক হচ্ছে আর্কিওলজিক্যাল সোর্সেস ঊনকোটি, এটা আমরা আগেও দেখেছি। যেমন হচ্ছে Unakoti belongs to which faith, সেটা হচ্ছে শৈব অথবা শৈবিক, ঠিক আছে, শৈব ধর্মের তীর্থস্থান। নেক্সট যেটা রয়েছে তোমাদের Unakoti dates Unakoti dates back to which century, সেটা হচ্ছে seven seven and nine century A D, আমরা আগেই দেখেছি এগুলো। তারপরে যেমন রয়েছে আপনাদের What is Unakoti famous for, Unakoti কিসের জন্য ফেমাস? সেটা হচ্ছে শিলাচিত্র ও মুরাল চিত্রের জন্য বিখ্যাত। তারপরে যেমন রয়েছে Which natural features is found in Unakoti, natural কি? সেটা হচ্ছে প্রাকৃতিক ঝর্ণা বা জলপ্রপাত দেখা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার What is Unakoti called in Kokborok language, আমরা আগে যেটা পড়েছি সুব্রাইকুং, সুব্রাইকুং নামে পরিচিত। এবং Unakoti is also called what of North East, north ইস্টের মধ্যে ঊনকোটিকে আর কী নামে ডাকা হয়? সেটা হচ্ছে আপনাদের আগেই আমরা যেটা পড়েছি, আমরা আঙ্গকর ওয়াট নামে পরিচিত, আঙ্গকর ওয়াট নামে পরিচিত। তারপরের প্রশ্ন হচ্ছে What type of heritage site is Unakoti, সেটা হচ্ছে তীর্থস্থান ও প্রত্নতাত্ত্বিক স্থান, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে Unakoti is located in which district, Unakoti district Tripura, Tripura রাজ্যের ঊনকোটি জেলায়, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে যেমন দেখতে পাচ্ছেন What does the term Unakoti literally mean, অর্থাৎ ঊনকোটিকে লিটারেলি মানে মানে কী নামে, কিসের জন্য ঊনকোটি বলা হয়? সেটা হচ্ছে এক কোটির থেকে এক কম, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, তো এক কোটি থেকে এক কম, সেই জন্য এটার নাম হয়েছে ঊনকোটি, মনে রাখবেন এটার নাম হচ্ছে ঊনকোটি। তারপরে প্রশ্ন হচ্ছে What is the art form of Unakoti, তো উত্তর হবে পাথর খোদাই শিল্প, ঠিক আছে, পাথর খোদাই শিল্প। তারপরে হচ্ছে which which deity image which deity's image dominates Unakoti, সেটা হচ্ছে লর্ড শিবা, ভগবান শিবের প্রতিমা প্রধান, ঠিক আছে। তারপরে প্রশ্ন Unakoti represent which ancient culture, সেটা হচ্ছে শৈব ট্রাইবাল কালচার, শৈব শৈব ও উপজাতি সংস্কৃতি, ঠিক আছে বন্ধুরা। তো আজকের মতো এতটুকুই আমরা আজকের মতো ক্লাসে রাখলাম। আমরা চেষ্টা করেছি যেগুলো টপিক সবগুলো এখানে কভার করার জন্য। তো এরকম ত্রিপুরার প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিক আপনারা যদি ভিডিওতে ভালোবাসা দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমরা নিয়ে আসবো। আর যদি লাইক কমেন্ট শেয়ার ভিডিওতে না আসে, ভিউজ না আসে, তাহলে তো এত কষ্টের কোনো কথাই নেই, কারণ আপনাদের ইন্টারেস্টই নেই, ঠিক আছে। তো আপনারা আপনাদের ইন্টারেস্ট দেখাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, করলে আমরা এরকম করে ত্রিপুরার প্রত্যেকটা চ্যাপ্টার কভার করবো, যেন শুধু ত্রিপুরা ফায়ার সার্ভিস না, পরীক্ষার প্রত্যেকটা চাকরি পরীক্ষার জন্য আপনাদের ত্রিপুরার অন্য কোথাও থেকে আর প্রশ্ন দেখতে না লাগে, সেইভাবে আমরা এখানে ক্লাস করাবো। এবং বিশেষ করে ত্রিপুরা ফায়ার সার্ভিসের আমরা কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের সাথে থাকেন, ত্রিপুরা ফায়ার সার্ভিসের জিকে থেকে দশে দশ এবং ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দশে দশ আমরা আমরা আপনাদেরকে পেতে সাহায্য করবো এবং পাইয়েই ছাড়বো। এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইউটিউব পেজটি ফলো করে নেবেন এবং অবশ্যই প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করবেন। আর সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।